ফাইনালি চলে আসছি বাণিজ্য মেলায়, বাট বাণিজ্য মেলার গেটে ঢুকে মনে হচ্ছে এটা নিউ মার্কেট।
ये फिक्स करो। أول مرة ستة حبة زبر كيلا زندبل كويس كدو ماكينة।
অনেক বছর পর মনে হলো যে আমি বাণিজ্য মেলায় গেলাম, আর লাস্ট কবে যে বাণিজ্য মেলায় গেছি আমার মনে নাই। জীবনের অনেক কিছুই ভুলে গেছি, অনেক কিছুই মনে পড়ে না। তো বাণিজ্য মেলায় যাওয়ার পরে এত পরিমাণ ভিড় ছিল, আপনারা যদি এই মেলায় যান আপনাদের ঠেলা খেতেই হবে, প্রচণ্ড পরিমাণে ভিড়। আর আমি আর কি ঘুরতেছিলাম আর দেখতেছিলাম কম বাজেটের মধ্যে কি কেনা যায়। আর আমার কাছে একদমই টাকা পয়সা ছিল না, সব কিছুর দাম এত বেশি গাইস, কি আর বলবো। আমি আপনাদের দেখাবো যে আমি কি কি কিনলাম। আর এই যে এখানে শীতের পোশাক উঠে গেছে, আর এমনিতেই অনেক শীত পড়ে গেছে। ঢাকার বাইরে যারা থাকেন গ্রাম অঞ্চলে অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের ওইদিকে কি শীত পড়ছে কিনা। আর এই দোকানটাতে ইন্ডিয়ান ভাইয়াটা অনেক রকমের সবজি কাটাকাটি করতেছিল, এত পরিমাণ সবজি। আমি তো বলতে চাইছিলাম ভাই আমি তো অনেক বেশি রান্নাবান্নার ভিডিও বানাই, তো আমাকে কিছু সবজি ধার দেন, কাটতে কষ্ট কম হবে, আমি নিয়ে রান্না করব। তো যাই হোক, আর এই যে চলে আসলাম ঘর সাজানোর এত সুন্দর সুন্দর জিনিস, আমি সব জায়গায় ঘুরে আমার কাছে ভালো লাগছে ঘর সাজানোর জিনিসগুলো। ঘর সাজানোর জিনিসগুলো দেখলে তো হচ্ছে মন ভালো হয়ে যায়। আর এত রঙিন রঙিন ঘর সাজানোর জিনিস, মাটির জিনিসপত্র, বিভিন্ন রকমের মিরো, তারপর হচ্ছে আপনাদের ঘর সাজানোর সব জিনিসই পাওয়া যায়। ঘর সাজাতে কার না ভালো লাগে? আমরা মেয়ে মানুষ, ঘর সাজানোর জিনিসপত্র দেখলে মনে হয় যে ঘরের জিনিসপত্রগুলো একটু বেশি করে কিনি, নিজের রুমটাকে একটু সাজিয়ে গুছিয়ে রাখার জন্য। সারা মেলা ঘোরার পরে সব থেকে বেশি ভালো লাগছে আমার এই দোকানটা। এই দোকানে সব রকমের জিনিস পাওয়া যাচ্ছিল, ঘর সাজানোর ফুল থেকে শুরু করে ফুলদানি, অনেক রকমের জিনিসপত্র। আর এই যে দেখেন অনেক দামি দামি কার্পেট। আমি আর কি ভিডিও করে নিয়ে আসছি আর ভিডিওর মাধ্যমে আপনাদের দেখাইতেছি, কারণ এই কার্পেটগুলো আমার একদমই দরকার নাই। যাদের অনেক বড় বাড়ি ফ্ল্যাট আছে তাদের জন্য কার্পেট ঠিক আছে, ড্রয়িং রুমে দিলে অনেক বেশি ভালো লাগে। তো ফাইনালি চলে গেলাম এখানে 130 টাকা অফারে ভাইয়ারা অনেক রকমের জিনিস বিক্রি করতেছিল। আমি জাস্ট হচ্ছে আমার ঘরের কিছু জিনিসপত্র কিনে নিয়ে আসছি। আর সব থেকে বেশি মন ভালো হয়ে যায় এই জিনিসগুলো মাটির তৈরি। ওখানে একটা ভাইয়া ছিল, উনি মাটি দিয়ে তৈরি করতেছিল, রং করতেছিল। তারপর হচ্ছে এগুলা সরাসরি আপনারা গেলে হচ্ছে দেখতে পারবেন কিভাবে বানায়, রং করে। এত সুন্দর লাগতেছিল, সেই ছোটবেলার মেলার কথা মনে পড়ে গেল। আর এই যে ভাইয়াদের কার্ড দেওয়া আছে, আপনারা যদি এই দোকানে যেতে চান ওই নাম্বারে ফোন করে কিন্তু যেতে পারেন। আর এই যে কাঁঠাল, আম, তারপর হচ্ছে তাল, এগুলার ব্যাংক ছিল। আর এই যে ভাইয়াটা রং করতেছে, তাদের হাতের মানে কাজ এত সুন্দর, মানে মন ভালো হয়ে যাওয়ার মতো। সেই ছোট্টবেলা মনে হয় একবার আমি আমার নানার সাথে মেলায় গেছিলাম, পহেলা বৈশাখের যে মেলা হয় ওই মেলাতে গেছিলাম ছোট্টবেলায়, একটু একটু মনে আছে। যাই হোক, আমার কেনাকাটা শেষ। আর একটা ডাবের পুডিং নিয়ে নিলাম, নর্মালি একটা পানি নিয়ে নিলাম। আর হচ্ছে ভিডিওটা এই পর্যন্ত। আর কারা কারা হচ্ছে বাণিজ্য মেলায় গেছেন কমেন্ট করে কিন্তু জানাবেন। হ্যাঁ, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর Nowshin Akter Nupur YouTube চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, ইনশাল্লাহ দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ সবাইকে।